গাইস, তোমরা কি জানো OB49 আপডেটে কিভাবে সহজে ম্যাপ নিচে যাইতে পারবা? তাছাড়াও দেখবো তোমরা এই গাড়িটার নিচে কিভাবে খুব সহজেই বসে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। হ্যালো গাইস, কি খবর তোমাদের? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। গাইস, আজকে আমরা ফ্রি ফায়ারে এমন কিছু গ্লিচ দেখবো যে গ্লিচগুলো করে তোমরা খুব সহজে র্যাঙ্ক পুশ করতে পারবা। তাছাড়াও তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে রিভাইভও করতে পারবা। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্কিপ না করে আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবা। আর ভিডিওতে লাইক না দিলে লাইক দিয়ে অবশ্যই আজকের টিপস এন্ড ট্রিক্সের ভিডিও দেখা শুরু করবা। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি ফ্রি ফায়ারের আজকে অবিশ্বাস্য tips and tricks video.
System पाड़ देंगे।
প্রথম ট্রিক্সটি করার জন্য আমাদের প্লান্টেশনের এই জায়গায় আসতে হবে। এরপর আমাদের সঙ্গে কিন্তু ড্রপ নিয়ে আসতে হবে। আমাদের ড্রপ ইউজ করে নেটটিকে অফ করে দিতে হবে। নেটটিকে অফ করে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করবা, যখন মনে হবে যে ড্রপটি পড়ে গেছে তখন নেটটিকে অন করে দিবা। এরপর অপেক্ষা করবা যতক্ষণ না পর্যন্ত নেট আসতে আসতে ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা করতে থাকবা। যখন নেট আসবে তখন দেখবা একটা এরকম নীল দাগ দেখা যাচ্ছে, তখন তোমরা নীল দাগটার ভিতরে যায় শুয়ে পড়বা। তাহলে তোমাদের ড্রপের ধাক্কায় দেখতে পারবা যে তোমাদের ম্যাপের নিচে ঢুকাই দিছে। এখন কিন্তু তোমরা এখান থেকেও র্যাঙ্ক পুশ করতে পারবা, তবে এখান থেকে কিন্তু তোমরা বের হইতে পারবা না। তো এখান থেকে তোমরা কিন্তু কিছুই করতে পারবা না, জাস্ট এখান থেকে তোমরা কিন্তু শুধু পুশ করতে পারবা। এরপর তোমরা যদি অরিয়ন ক্যারেক্টার নিয়ে আসো তাহলে অরিয়ন ক্যারেক্টার সার্চ করে নিয়ে আসার পর তোমরা এখানে অরিয়ন ক্যারেক্টার ইউজ করে বাম দিকে একটু টান দিলেই কিন্তু ম্যাপের নিচে আসতে পারবা। এখন কিন্তু তোমরা পুরো ম্যাপ এখান থেকেই র্যাঙ্ক পুশ করতে পারবা। অনেক অনেক সুপার মেডকিট নিয়ে আসলে কিন্তু ম্যাপের নিচ থেকেই বুয়া করে নিতে পারবা। তবে ম্যাপের নিচ থেকে কিন্তু তোমরা কখনোই ফায়ার করবা না। তোমরা যদি ফায়ার করো তাহলে কিন্তু তোমাদের একটু পরে এলিমিনেটেড করে দেবে। তো গাইস, তোমাদের র্যাঙ্ক ম্যাচে এই ট্রিক্সটা করে কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। আর গাইস, ট্রিক্সটা তোমাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর তোমরা কিন্তু বিআর র্যাঙ্কেড ম্যাচে এই ট্রিক্সটা একবার হলেও ট্রাই করে দেখো। এই ট্রিক্সটি করার জন্য আমাদের বিমা শক্তির উপরে এই যে গাড়িটার কাছে আসতে হবে। এরপর আমাদের স্যান্টোনো ক্যারেক্টার ইউজ করতে হবে। এরপর স্যান্টোনো ক্যারেক্টারের উপর ভালোভাবে আমাদের একটা গ্লোয়াল ইউজ করে নিতে হবে। এরপর তোমরা কিছুটা দূরে যাবা, দূরে না গেলে কিন্তু ট্রিক্সটা কাজ করবে না। কাছ থেকে ট্রিক্সটা কাজ করলে তোমাদের কিন্তু গ্লোয়ালের বাইরে বের করে দেবে। এরপর একটু দূরে যায় স্যান্টোনো ক্যারেক্টার ইউজ করলে দেখতে পারবা ম্যাজিক, তোমরা কিন্তু সোজা এই গাড়িটার নিচে চলে আসতে পারবা। এখন কিন্তু তোমরা খুব সহজে এখান থেকে র্যাঙ্ক পুশ করতে পারবা। আবার সোলো ডিয়ার নিয়ে এসে এসে কিন্তু এই ট্রিক্সটা করে তোমরা খুব সহজে তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভও করতে পারবা। আবার এখান থেকে কিন্তু তোমরা এনিমিও মারতে পারবা। এই গাড়িটার চিপাচিপিগুলো দিয়ে কিন্তু তোমরা খুব সহজে এনিমিকে মারতে পারবা। তো গাইস, এই ট্রিক্সটা কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। এই ট্রিক্সটা করে কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। অনেক সময় কিন্তু এইদিকে সেজন দেয়, তখন কিন্তু তোমরা এই ট্রিক্সটা করে অনেক অনেক বেনিফিট নিতে পারবা। তো গাইস, ট্রিক্সটা কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। আর এখান থেকে বের হওয়ার জন্য তোমরা যদি জয়স্টিক ধরে একটু টান দাও তাহলে কিন্তু তোমাদের ম্যাপের নিচে যায় আবার উপরে উঠাই দেবে। তোমরা কিন্তু এইভাবে খুব সহজে বাইরেও বের হয়ে আসতে পারবা। এরপর তোমাদের এইরকম আরো একটা গাড়ির ভিতরে ঢোকার ট্রিক্স দেখিয়ে দিচ্ছি। তোমরা এই গাড়িটার কাছে যদি এই ট্রিক্সটা করো তাহলে কিন্তু তোমাদের গাড়িটির ভিতরে ঢুকাই দিবে।
তোমরা গাড়ির ভিতর ঢুকে কিন্তু সহজে এখান থেকে র্যাঙ্ক পুশ করতে পারবা। তবে এখান থেকে কিন্তু তোমাদের স্যান্ডোনো ক্যারেক্টার ইউজ করার পর দূরে যাওয়া লাগবে না, জাস্ট ওখান থেকে স্যান্ডোনো ক্যারেক্টার ইউজ করে দিবা, তাহলে কিন্তু তোমাদের এই গাড়িটার ভিতরে ঢুকাই দেবে। তোমরা কিন্তু এখান থেকে খুব সহজেই অনেকগুলো কিলো করে নিতে পারবা। আবার সোলোডিয়ান নিয়ে এসে কিন্তু তোমরা এখানে বসে বসে তোমাদের ফ্রেন্ডদেরকে রিভাইভ করতে পারবা। কোনো এনিমি কিন্তু বুঝতে পারবে না যে তুমি কোথায় থেকে রিভাইভ করতেছো। আর এখান থেকে কিল করলেও কিন্তু কোনো এনিমি বুঝতে পারবে না যে তুমি কোথায় থেকে কিল করতেছো। সো গাইস, এই ট্রিক্সটা করেও কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। তো গাইস, ট্রিক্সটা কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। এরপর তোমাদের অবজারভেটরির একটা ট্রিক্স দেখিয়ে দিচ্ছি। তোমরা অবজারভেটরির এই গাড়িটার কাছে এসে স্যান্ডোনো ক্যারেক্টার ইউজ করে দিবা। এরপর ভালোভাবে একটা গোলাল বসাই নিবা। বসানো হয়ে গেলে তোমরা একটু দূরে এসে স্যান্ডোনো ক্যারেক্টার ইউজ করে দিবা, তাহলে দেখবা তোমরা কিন্তু অবজারভেটরি এখানে আটকায়ও যেতে পারো, আবার ডাইরেক্ট কিন্তু ঢুকেও যেতে পারো। তো এখানে যদি তোমরা আটকায় যাও তখন তোমরা একটু এদিকে ওদিকে ঘষাঘষি করবা, তাহলে কিন্তু তোমাদের ঢুকাই দিবে। তোমরা কিন্তু চাইলে এখান থেকে খুব সহজেই জোন পুশ করতে পারবা, আবার সোলো ডিয়ার নিয়ে এসে এসে কিন্তু তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভও করতে পারবা। আর এখান থেকে কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। এখান থেকে কিন্তু কিলও করা যায়। তোমরা কিন্তু এখান থেকে লাফাই লাফাই কিলও করে নিতে পারবা, কোনো এনিমি কিন্তু বুঝতেই পারবে না যে তুমি কোথায় থেকে কিল করতেছো বা ড্যামেজ দিতেছো। আবার তোমরা কিন্তু এখানে স্যান্দনো ক্যারেক্টার ইউজ করে বাইরে বের হয়ে খুব সহজেই এনিমির সঙ্গে ফাইট নিয়ে আবার স্যান্দনো ক্যারেক্টার ইউজ করে কিন্তু ভিতরে ঢুকে যেতে পারবা। আর এনিমি কিন্তু বুঝতেই পারবে না যে তুমি ফাইট নিতে নিতে কোথায় হারাই যাচ্ছ। তো গাইস, এইভাবেই কিন্তু তোমরা এখান থেকে সোলো ডেয়ার নিয়ে এসেও কিন্তু তোমার ফ্রেন্ডদেরকে এখানে বসে থেকে রিভাইভ করতে পারবা। তো গাইস, ট্রিক্সটা কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। ট্রিক্সটা করে কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। অবজারভেটরির এই ট্রিক্সটা কিন্তু অনেক বেশি কার্যকরী ট্রিক্স। তো গাইস, এই ট্রিক্সটা করে তোমরা কিন্তু অনেক অনেক বেনিফিট নিতে পারবা। তাই গাইস, ট্রিক্সটা কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। আর ট্রিক্সটা কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। এরপরের ট্রিক্সটি করার জন্য আমাদের চলে আসতে হবে পিকের এই ডাস্টবিনগুলোর কাছে। ডাস্টবিনগুলোর কাছে এসে তোমরা স্যান্টোনো ক্যারেক্টার ইউজ করে দিবা। এরপর ভালোভাবে একটা গোলওয়াল বসাই নিবা। গোলওয়ালটি বসানো হয়ে গেলে তোমরা একটু দূরে যাবা। দূরে যাওয়ার পর স্যান্টোনো ক্যারেক্টার ইউজ করে দিবা। স্যান্টোনো ক্যারেক্টার ইউজ করার পর সঙ্গে সঙ্গে দেখতে পারবা ম্যাজিক, তোমরা কিন্তু সোজা এই ঘাসগুলোর ভেতরে ঢুকে যেতে পারবা। তোমরা এখান থেকেই কিন্তু খুব সহজে র্যাঙ্ক পুশ করতে পারবা। আবার এই ডাস্টবিনগুলোর কাছে এসে তোমরা যদি একটু জয়স্টিকটা সামনের দিকে ধরে ঠেলা দিয়ে আবার ফোনটাকে মিনিমাইজ করে দাও, তাহলে কিন্তু তোমরা এই ডাস্টবিনগুলোর ভিতরে ঢুকে যেতে পারবা। এই ডাস্টবিনগুলোর ভিতরে ঢুকার পর তোমরা কিন্তু এখান থেকে সহজেই এনিমি কিল করে নিতে পারবা। আর এনিমি কিন্তু বুঝতেই পারবে না যে তুমি কোথায় থেকে মারতেছো। তো দেখতেই পারছো আমি কিন্তু ফোনটাকে মিনিমাইজ করার পর কিন্তু আমি এই ডাস্টবিনগুলোর ভিতরে ঢুকে গেছি। এখন কিন্তু এখান থেকে খুব সহজেই দাঁড়ায় দাঁড়ায় এনিমিকে কিন্তু আমি কিল করতে পারবো, কিন্তু এনিমি কিন্তু আমাকে একটু ড্যামেজও দিতে পারবে না। স্কোয়াডে এই ট্রিক্সটা করেও কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। স্কোয়াডে তোমরা কিন্তু এখানে স্যান্টোনো ক্যারেক্টার ইউজ করে বাইরে যায় আবার সোলো দিয়ে নিয়ে এসে তোমার ফ্রেন্ডদেরকে রিভাইভ করতে পারবা। আর এনিমি কিন্তু বুঝতে পারবে না যে তুমি কোথায় থেকে রিভাইভ করতেছো। তো গাইস, এই ট্রিক্সটা কিন্তু অনেক বেশি কার্যকরী ট্রিক্স। এই ট্রিক্সটাও কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। আর গাইস, পিকে যেহেতু অনেক বেশি এনিমি নামে, তো এই ট্রিক্সটা করে কিন্তু তোমরা অনেকগুলো কিলো করে নিতে পারবা। তো গাইস, ট্রিক্সটা কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। তো দেখতে পারছো আমার কাছে কিন্তু একটা এনিমি আসে, তারপরেও কিন্তু এনিমিটা আমাকে কিন্তু দেখতে পারে না। আর এনিমিটাকে কিন্তু আমি একটু ড্যামেজ দিই, এর এনিমিটা কিন্তু এখান থেকে দৌড়াদৌড়ি করে। তো এনিমিটাকে কিন্তু আমি কিছুক্ষণ পর কিল করে ফেলি।
পিকে তোমাদের আরও একটি ট্রিক্স দেখিয়ে দিচ্ছি। পিকের এই ঘরটার উপর যদি কোনো এনিমি প্যাক করে বসে থাকে তখন তোমরা এই গাড়িটাকে নিয়ে এসে এইখানে আটকাই দিবা। এরপর গেট অফ করার পর দেখবা তোমাদের পিছনে নামাই দিছে। পিছনে যেখানে তোমাদের নামাই দিছে সেখানে একটা গোলাল বসাই নিবা। এরপর তোমরা এইভাবে ঘরের ভিতরে যায় গাড়িটাকে বসে আবার গেট অফ করে দিবা। তাহলে দেখবে তোমরা কিন্তু ঘরের উপরে উঠে আসছো, আর এখানে কোনো এনিমি বসে থাকলে তোমরা কিন্তু সহজে এনিমিটাকে কিল করে নিতে পারবা। আবার এই ঘরটার যেখানে এনিমি থাকে না কেন তোমরা কিন্তু সেখান থেকে সহজে এনিমিটাকে কিল করে নিতে পারবা। তো গাইস এই ট্রিক্সটা করেও কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা, তাই ট্রিক্সটা কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। আর গাইস এই ট্রিক্সটা তোমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও, যাতে এই ট্রিক্সটা করে তারা অনেক অনেক বেনিফিট নিতে পারে। এরপর ট্রিক্সটি করার জন্য আমাদের যে কোনো পেট্রোল পাম্পে চলে আসতে হবে। এরপর পেট্রোল পাম্পের এই কর্নারে স্যান্ডানো ক্যারেক্টার ইউজ করে তোমরা স্যান্ডানো ক্যারেক্টারের উপর ভালোভাবে একটা গোলাল বসাই নিয়ে স্যান্ডানো ক্যারেক্টার ইউজ করার সঙ্গে সঙ্গে দেখতে পারো ম্যাজিক, তোমরা কিন্তু সোজাই পেট্রোল পাম্পের ভিতরে ঢুকে যেতে পারবা। আর এখন কিন্তু চাইলে খুব সহজে সোলোডিয়ান নিয়ে এসে এই ট্রিক্সটা করে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে এখান থেকে বসে বসে রিভাইভ করতে পারবা। আর এখান থেকে কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। অনেক সময় কিন্তু এদিকে সেফজোন দেয়, তখন কিন্তু এই ট্রিক্সটা করে তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। আবার এখান থেকে কিন্তু তোমরা বাইরে যাওয়া সহজেই এনিমিকে কিল করে নিতে পারবা। আবার ফাইট নিয়ে কিন্তু ভিতরে ঢুকে যেতে পারবা, আর এনিমি কিন্তু বুঝতে পারবে না যে তুমি কোথায় থেকে ফাইট নিতেছো, আবার ফাইট নিয়ে ঢুকে যেতেছো। তো গাইস এই ট্রিক্সটা করে কিন্তু তোমরা অনেক অনেক বেনিফিট নিতে পারবা। ট্রিক্সটা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখো। তো দেখতে পারছো আমার পাশে কিন্তু একটা এনিমি ঘোরাঘুরি করতেছে, আর এনিমিটা কিন্তু একাই আছে আর আমি একাই আছি। এনিমিটা কিন্তু এখানে ল্যান্ডমাইন বসায়, তারপরেও কিন্তু আমাকে একটু ড্যামেজও দিতে পারে না। তো আমি কিন্তু এখানে সেন্দুর ক্যারেক্টার ইউজ করে বাইরে বের হয়ে এসে এনিমিটাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দেই। আর এনিমিটা কিন্তু আমাকে এখানে মাকড়সা ক্যারেক্টার মারা, যার কারণে কিন্তু আবার আমি সেন্দুর ক্যারেক্টার ইউজ করে এখানে পেট্রোল পাম্পের ভেতরে ঢুকে যাই। আর এনিমিটা কিন্তু বুঝতে পারবে না যে তুমি আবার কোথায় উধাও হয়ে গেল। তো গাইস এই ট্রিক্সটা করে তোমরা কিন্তু অনেক অনেক বেনিফিট নিতে পারবা। আর গাইস ট্রিক্সটা কিন্তু তোমরা একবার হলেও ট্রাই করে দেখো। তো গাইস ফাইনালি কিন্তু আমি লাস্টে এই ম্যাচটা কিন্তু বুয়া করে ফেলি, তো অতটা দেখাইলাম না। তো গাইস আজকে টিপস এন্ড ট্রিক্সের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কাছে যদি আজকে টিপস এন্ড ট্রিক্সের ভিডিও একটুও ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে রাখবা, যাতে এরকম নতুন নতুন টিপস এন্ড ট্রিক্সের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে। তো গাইস আজকে টিপস এন্ড ট্রিক্সের ভিডিও এই পর্যন্ত, আবারও পরবর্তীতে দেখা হবে নতুন কোনো টিপস এন্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।